হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই মহা অষ্টমীর শুভেচ্ছা। সবারই অঞ্জলি দেওয়া হয়ে গেছে আশা করি। আমরাও কিন্তু গেছিলাম মন্দিরে, আমাদের মানে পুজো মণ্ডপে। আর ওই যে আমার হাজব্যান্ডের ডিউটি ছিল, আমাকে কিন্তু সুস্মিতা দি নিয়ে গেছিলো।
হয়নি? কবার হচ্ছে?
আর এই যে আমার হাজব্যান্ড আর তার কলিগ এসেছিলো পুজো দেওয়ার জন্য। তো ওরা পুজো দিচ্ছে, আমার হাজব্যান্ড কিন্তু সকাল থেকে কিছু খায়নি, পুরো উপোস। তো ও বললো যে অঞ্জলির সময় ওকে একটু ডাকতে, তাহলে ও আসবে। আমি বললাম ঠিক আছে। তো অঞ্জলি দেওয়ার পরে এই যে আমরা কিন্তু বসে আছি। আর এই যে এখানে সুস্মিতা দি, সুস্মিতাদির বড় মেয়ে, আর আমাদের কিন্তু হয়ে গেছে। তো আমরা ওর জন্য বসে পড়েছি। আর আমার হাজব্যান্ড কিন্তু চলে গেছে, অঞ্জলি দিয়ে একটু প্রসাদ নিয়ে চলে গেছে। আর তো আমরা এই যে খানিকক্ষণ বসে মজা করছিলাম, একটু আড্ডা দেবো, সন্ধে পুজো দেখবো বলে আরও বসে আছি। আর ছবি তোলা, খাওয়া দাওয়া, গল্প সবারই হবে। খুব বেশি ছবি তুলিনি কিন্তু তুলেছি। আর বীভৎস গরম এখানে, খুবই গরম লাগছে। ফ্যান কুলার কিন্তু চলছে, তারপরেও গরমটা এতটাই বেশি যে মোটামুটি সবাই এই গরমে নাজেহাল। আর ওই যে বললাম, পুজো দেওয়ার পর কিন্তু মায়ের ভোগ দেওয়া চালু হয়ে গেছে, তো আমরাও নিয়েছি। ওই যে বললাম খুব কম ছবি তুলেছি, কিন্তু দু একটা তুলেছি। আর এই ছবি না তুললে কেমন লাগে না মনটা। এই যে আমি আর সুস্মিতা দি কিন্তু ছবি তুলেছি। আর আমি বললাম আমার একটা সিঙ্গেল ছবি তোলো। এত গরম লাগছে যে চুল খুলে আর রাখা যাচ্ছে না, আমি তো ক্লিপ দিয়ে গুটিয়ে নিয়েছি। আর এই যে এটা সুস্মিতাদির বড় মেয়ে। সুমনাদি তো নেই, সুমনাদি গেছে বাড়ি। সুমনাদি থাকলেও খুব ভালো হতো, সুমনাদিকেও খুব মিস করছি। ও তো ওর মতো করে ওখানে পুজো কাটাচ্ছে, কলকাতায় গেছে, ও থাকলেও খুব ভালো হতো। আর এই যে আমি আরও দুই দিদি, তারা সবাই তার ছেলে মেয়ে। সত্যি কথা বলতে সবাই একসাথে থাকলে সত্যিই খুব আনন্দ হয়। আর বাঙালি বাঙালি মিলে গেল তো হয়েই গেল। আর তোমরা কেমন কাটালে অষ্টমী সকলে জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার রাতের বেলায়, রাতের ভিডিও নিয়ে। আজ এখন এই।